নমস্কার, মুসলমানদের জন্য সালাম। আজকেও সকাল সকাল ডিউটিতে চলে আসছি। Madina 2039-এ ব্লগে সবাইকে স্বাগতম। একটা আপু কমেন্ট করছে যে আপনাদের মিষ্টির কোনো মিষ্টির মানে যে দামে বিক্রি করব ওই দামে কোনো মানে দাম লেখা নাই আর কি, মানে কোনো মিষ্টির দাম লেখা নাই, এমন একটা কমেন্ট করছে একটা বড় আপু। তা আমাদের এখানে দুধের সাথে আপ ডাউন করে, দেখা গেল যে এখন তো শীতের সময় ডিসেম্বর মাস, এখন হচ্ছিল আপনার সব জায়গায় কম বেশি কিছু অনুষ্ঠান থাকে, আর শীতকালে তো আপনার এমনি অনুষ্ঠান এমনি বেশি থাকে সাধারণ মাসের থেকে। এখন হচ্ছিল আপনার আজকে এক দামে দুধ কিনেছি, গতকালকে আবার আর এক দামে দুধ। এখন আমাদের এই ডেট লেখাটা হচ্ছিল আপনার একটু সমস্যা হয়ে যাচ্ছে, যে আজকে লেখলাম এক দাম, আজকে আবার গতকালকে শুক্রবারে দেন বৃহস্পতিবারে দুধ কিনে আসলো আর এক দাম। এখন এই ডেট এটা হলো সমস্যা হয়েছে। এখন এই কারণে আমরা ডেট এই মুহূর্তে দিচ্ছি না, ডেটটা দিব দুই এক বেলার মধ্যেই দিব আশা করি। তা বড় আপু অবশ্যই আমার ভিডিওটা আপনার ওখানে পৌঁছাবে, আপনি অবশ্যই দেখবেন এটা। আর আপনাকে দাওয়াত রইল মদিনার পক্ষ থেকে, আপনি অবশ্যই আসবেন মদিনাতে, মিষ্টি খেয়ে যাবেন। আর আমরা দুই এক বেলার মধ্যেই ডেট দিয়ে দিব মিষ্টির ডেট, কারণ এখন দুধের দাম অনেক বেশি যাচ্ছে। মিষ্টি দেখেন আমরা চমচম কালো জাম আমরা 210 টাকা 220 টাকা করে বিক্রি করছি। গতকালকে বিক্রি করেছি চমচম হচ্ছিল প্রথমে বেচলাম 240, তারপরে বেচলাম 260, তারপরে 280 বেচছি, 280 কম বেচছি কারণ দুধের দাম অনেক বেশি। আমরা গরম মিষ্টি বেচলে কিন্তু আমাদের লস হয় বন্ধুরা, গরম মিষ্টি বেচলে আমাদের লস হয়। আর যদি গরম মিষ্টি যদি আমরা উঠাই যদি আমরা বিক্রি করি তাহলে কেজিতে হচ্ছে আপনার 22টা আসে, আর যদি ঠান্ডা মিষ্টি যদি বিক্রি করি তাহলে 15টা অথবা 16টা আসে হয়, তো ওইভাবে লস হয়। তা আপনারা অনেকেই কমেন্ট করে বলছেন, তা অবশ্যই ডেটটা দিব। আর সবাই মদিনাতে আসবেন, অবশ্যই মদিনায় মিষ্টি খেয়ে যাবেন। আর এইভাবেই পাশে থাকবেন আপনারা, সবসময় কমেন্ট করবেন, আমিও এটাই চাই। তাহলে বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন কম বেশি কিছু কাস্টমার আসছে। আর হচ্ছিল সব থেকে বড় কথা আজকে হচ্ছিল আবহাওয়া খারাপ, আবহাওয়া একদম খারাপ, মানিকগঞ্জের আবহাওয়া এরকম দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এদিকে কিছু অল্প কিছু কেক আমরা ডিসপ্লে করে দিয়েছি। এখন বাজে হচ্ছিল আপনার 11:45, 11:45, কারেন্ট নাই।
আইটেম আসলে আপনাদের প্রত্যেকটা মিষ্টির আইটেমের নাম বলে দিব। নাম আইটেম আসলে প্রত্যেক আইটেমের মিষ্টির নাম এবং মিষ্টির রেট কত করে যাচ্ছে এখন সেটা আপনাদেরকে বলে দেবো বন্ধুরা। এই যে কারেন্ট চলে আসছে মাত্রই, মানে পুরোপুরি এখনো মিষ্টি আসে নাই আমাদের।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের মিষ্টি চলে আসছে। তা যতটা পারি সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। তাহলে ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটা এখানে শেষ করছি।